হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম পাটিগণিতের উপর টোটাল আপনাদেরকে 405টা ম্যাথ দিব। তারই ধারাবাহিকতায় এর আগে আমরা মোটামুটি 290টা ম্যাথ দিয়ে ফেলেছি। আজকে আমরা 291 নম্বর থেকে শুরু করবো। যারা আগের ম্যাথগুলো দেখেন নাই, খুব সহজে সমাধান করে দেওয়া আছে। আপনার যে কোনো চাকরির পরীক্ষায় এই সমস্ত ম্যাথ থেকে আপনি 90% কমন পাবেন পাটিগণিতের অঙ্ক। তো আশা করি আপনার আগের ম্যাথগুলো দেখবেন। আজকে আমরা শুরু করবো 291 নম্বর থেকে। আচ্ছা, আমরা শুরু করা যাক। বলা আছে এক ব্যক্তি তার মাসিক বেতনের শতকরা 10% মহার্ঘ ভাতা পায়। তার মাসিক বেতন 4200 টাকা হলে মহার্ঘ ভাতা কত? দেখেন মাসিক বেতনের শতকরা কত? 10%। তো মাসিক বেতন কত? 4200। এত এর ওখানে বলা আছে মহার্ঘ ভাতা এর 10%, কয় পার্সেন্ট? 10%। এটা কি পায়? মহার্ঘ ভাতা পায়। সে মহার্ঘ ভাতা পায় মাসিক বেতন এর 42-এর 10%। তো 42-এর 10% আপনি কিন্তু বের করতে পারেন খুব সহজেই। এটা তো এই শূন্য শূন্য কেটে ফেলেন, এই শূন্য শূন্য, এই শূন্য, তো 420 টাকা। তো আপনার অ্যান্সার কত? 420 টাকা। দেখেন খুব সহজ একটা অঙ্ক। এরপরে দেখি, পরে বলা আছে যদি 12 সদস্য বিশিষ্ট কোনো কমিটির সদস্যদের মধ্যে 9 জন মহিলা হয়, 12 জন আছে, তার মধ্যে মহিলা হয়েছে কয়জন? 9 জন। তাহলে সদস্যদের কতজন শতকরা পুরুষ? তো আমাদের কাছে পুরুষ কত? 12 জন, আমাদের ছিল 12 জন, টোটাল ছিল 12 জন, 12 জনের মধ্যে 9 জন মহিলা। তাহলে পুরুষের সংখ্যা কত হবে? তাহলে 12 থেকে 9 জন বাদ দিন, তাহলে আমাদের কত? 3 জন হইতেছে কত? পুরুষ। তো আমাদের বলছে শতকরা কতজন, তাহলে টোটাল আমি বলছিলাম টোটালটা নিচে থাকবে আর যারটা বের করবো তারটা উপরে থাকবে। তো 12 জনের মধ্যে পুরুষ হইতেছে কয়জন? 3 জন। তো শতকরা হলে 100 দ্বারা গুণ করতে হবে, 3 4 12, 4 25 100। তো কয় পার্সেন্ট? 25%। পরে দেখেন বলা আছে যে জলিলের বয়স রহমানের বয়সের 200% হলে রহমানের বয়স জলিলের বয়সের শতকরা কত? খেয়াল করেন জলিলের বয়স রহমানের বয়সের শতকরা 200। জলিলের বয়স কার? রহমানের বয়সের। একটা জিনিস খেয়াল করেন 200%, তার মানে রহমানের বয়স যদি 100% হয় তাহলে জলিলের বয়স হবে 200% হবে। দেখেন বলছে 200%, তাহলে এত এর 200%, 100 এর 200% কিন্তু 200ই। তো আপনাদেরকে দেখাই দিলাম 200 এত পার্সেন্ট। এটা কার বয়স? দেখেন রহমানের বয়স 100%, সেখানে জলিলের বয়স হয়েছে কত? 200% দিয়ে দিয়েছে। তো আমাদের বলা হয়েছে তো রহমানের বয়স জলিলের বয়সের শতকরা কত? রহমানের বয়স জলিলের বয়সের শতকরা কত? কাটা চাইছে একটু দেখেন যে রহমানের বয়স চাইছে না, রহমানের বয়স তাহলে উপরে হবে 100, কার বয়সের? জলিলের বয়সের কত শতকরা, তাহলে 100। তো যারটা চাইছে তারটা উপর, যার সাপেক্ষে চাইছে তারটা নিচে থাকবে। তো আমাদের বলছে রহমানের বয়স জলিলের বয়সের শতকরা কত? তো রহমানের বয়স উপরে থাকবে, জলিলের বয়স নিচে থাকবে, কারণ তার সাপেক্ষে চাইছে। শতকরা হলে উপরে 100 দ্বারা গুণ করতে হবে। আপনি চাইলে 0 0 0 50 দ্বিগুণে 100, তার মানে কত? 50%। এগুলো কিন্তু বারবার আসছে প্রত্যেকটা চাকরির পরীক্ষায়।
এরপরে দেখেন যে একজন ব্যবসায়ী তার পণ্যের দাম 20% বাড়িয়ে দিলেন, এতে তার বিক্রি কমে যাওয়ায় তিনি পুনরায় 20% দাম কমিয়ে দিলেন। এতে তার প্রথম মূল্যের তুলনায় দাম কতটুকু কমলো বা বাড়লো। এই জন্য অঙ্ক যদি আসে একবার বাড়াইলো আরেকবার কমাইলো, বা দুইবারই বাড়াইলো বা দুইবারই কমাইলো, তো এটার জন্য আমরা একটা টেকনিক ফলো করবো। এখন দেখেন আমরা যদি নর্মাল নিয়মে করতে যাই, দেখেন একজন ব্যবসায়ী তার পণ্যের দাম 20% বাড়িয়ে দিল, তার মানে আগে যদি পণ্যের দাম 100 হয় বর্তমানে হয়ে গেছে কত 120, পুরো আগের মূল্য 100 দিয়ে দিলাম, তার 20% বাড়ানোর ফলে 120 হয়ে গেল। এরপর বলা আছে এরপর আবার সে কয় পার্সেন্ট কমাই দিচ্ছে, 20% কমাই দিচ্ছে। কই থেকে? 120 থেকে 20% কমাই দিচ্ছে, তাহলে 120 এর কয় পার্সেন্ট 20%, তাহলে 20% মানে 20/100 আপনারা জানেন, শূন্য শূন্য কাটা শূন্য শূন্য কাটা, তার মানে কত কমলো কত পার্সেন্ট? দেখেন যে এখানে হচ্ছে কত 12 দুগুণে 24, তো 120-এর 20% কমা মানে কয় পার্সেন্ট কমা, 24% কমে গেছে। তো 120 থেকে কয় পার্সেন্ট কমছে, 24% কমছে। তো তাহলে দেখেন এই যে বিয়ে করেন আপনার হবে কত 96। তাহলে আগে প্রথমে তার কত ছিল, প্রথম মূল্য ছিল কত 100, পণ্যের দাম ছিল 100 টাকা, কিন্তু সে 20% বাড়িয়ে কমানোর ফলে তার হয়ে গেল কত 96। তাহলে দেখেন অবশ্যই তার কি লস হয়েছে কত 96। আপনি যদি 100 থেকে কত 96 মাইনাস করেন 4% কি হলো কমলো, কারণ 20% কমানোর ফলে তার কি 96 হয়ে গেছে। এখন আসেন এটি এত চিন্তা না করে আমরা শর্টকাটে করবো কীভাবে দেখি। সাপোজ মনে করেন আপনি এই অঙ্কটা প্রথমে একটা সূত্র লেখা এখান A into A plus B plus A into B নিচে 100, এটা মনে রাখবেন A plus B plus A into B by 100। এখানে এখানে মান বসাবেন, যেটা কমলো প্রথমে কমলো বা বাড়াইলো এটা হচ্ছে এ এর মান, প্রথমে যেটা কমবে বা বাড়াবে ওইটা হচ্ছে কার মান, এ এর মান। সাপোজ প্রথমে বলছিল 20%, এ এর মান এখান দেখেন যেটা বাড়াইতেছে বা কমতেছে, যদি প্রথমে যদি বাড়ে তাহলে বাড়লে তাহলে এ এর মান 20 পজিটিভ, আবার বি এর মান কি দুই নম্বরটা পরবর্তী সে কি করছে কমাইছে 20%, তাহলে -20, বাড়লে +20 আর কমাইলে -20। তো দেখেন এই মানগুলো বসাই দিন এখানে। তো এ মানে কত 20 প্লাস বি মানে কত -20 plus A into B, A মানে 20 ইন্টু বি মানে -20, নিচে হইতেছে কত 100। এটা আমরা ক্যালকুলেশন করবো। দেখেন এখানে +20 -20 এটা কাটা যাবে না, আর এখানে দেখেন গুণ করলে হবে 400, তার আগে একটা মাইনাস চিহ্ন আসবে 400, আর নিচে হবে কত 100, কাটাকাটি করলে এই 0 0 এই 0 0 মাইনাস হয়েছে, অ্যান্সার যদি মাইনাস হয় তাহলে 4% কি কমে, তাহলে এটা 4% কি হয়েছে কমে গেছে। এটা না বুঝলে আমরা আর অঙ্ক করবো সেম নিয়মে। দেখেন এখানে বলা আছে একজন ব্যবসায়ী পণ্যের মূল্য 25% বাড়ালে অতঃপর তার বর্ধিত মূল্য থেকে 25% কমালে সর্বশেষ মূল্য সর্বপ্রথমের মূল্য শতকরা কত বাড়লো বা কমলো। একই অবস্থা আমরা লিখবেন A plus B plus A into B নিচে 100। এখন মানগুলো বসেন, প্রথমে সে কি করছে, এত পার্সেন্ট বাড়ালে, বাড়ালে হলে প্লাস, তাহলে এর মান প্লাস, বি এর মান কি বর্ধিত মূল্য থেকে 25% কমালে, তাহলে বি এর মান হইতেছে কত মাইনাস, কমিয়ে ফেলছে, কমিলে মাইনাস, তো প্লাস এ এর মান 25, বি এর মান কত মাইনাস 25, আপনি জাস্ট মানগুলো বসাবেন, নিচে কত 100। তো এটা কিন্তু কাটা চলে যেতেছে, দেখেন 25টা 25 দ্বারা গুণ করলে কত 625, নিচে হইতেছে কত 100, উপরে কিন্তু মাইনাস চিহ্ন আছে দেখেন, কারণ যেহেতু করছে তো মাইনাস, তো এটা ভাগ করলে মাইনাস 6.25 অ্যান্সার দেখেন মাইনাস 6.25। এটা কি যেহেতু মাইনাস আছে তার কমছে, এত কমলো। এরপর বলা আছে দেখেন যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না, তেলের মূল্য 25% বৃদ্ধি পায়। তো দেখেন বর্তমান পূর্বে যদি 100 টাকা হয়ে থাকে তাহলে বর্তমান হয়ে গেছে কত 25% বৃদ্ধিতে 125 টাকা হয়ে গেছে দাম তেলের মান, যে তেলের মূল্য পূর্বে ছিল 100 টাকা বর্তমান হয়ে গেছে 125 টাকা, এটা হয়ে গেছে। এখন বলছে তেলের ব্যবহার শতকরা কত কমালে সে তেলের ব্যবহার কমিয়ে দিবে কিন্তু দাম বৃদ্ধি করবে না, মানে সে 100 টাকারই তেল, এখন তেলের মূল্য বৃদ্ধি পেয়ে যে তেল 125 টাকা হয়ে গেছে সে তেলের ব্যবহার কিছু পরিমাণ কমিয়ে দিবে যাতে সে 100 টাকার মধ্যে তার কি তেল দিয়ে কাভার করতে পারে। তো এখন আসেন তাহলে 125 টাকায় তার কমাইতে হবে কত টাকা, দেখেন আগে সে 100 টাকা খরচ করতো, এখন সে কয় টাকা খরচ করবে 100 টাকায় খরচ করবে, তাহলে 125 টাকায় কমাতে হবে কয় টাকা 25 টাকা, 1 টাকায় কমাইতে হবে কত 25 বাই 125 আর কি শতকরা বলছে, তাহলে 100 টাকায় কমাইতে হবে 25 ইন্টু 100, নিচে হইতেছে কত 125, 5 25 125, 5 20 কত 100, তাহলে 20% তাকে কমাইতে হবে শতকরা। এটা বলা আছে দেখেন কোনো এক গ্রামের লোক সংখ্যা প্রথম বছর 20% বৃদ্ধি পায় এবং পরবর্তী বছর 10% কমে গেল, তাহলে দুই বছরের জনসংখ্যা কত বৃদ্ধি পেল? তাহলে দেখেন প্রথম বছরে কি হয়েছে 10% বৃদ্ধি পেয়েছে, আগের মধ্যে যে অঙ্কটা যে এই সূত্র ফর্মুলা বলেছে দেখেন A plus B plus A into B নিচে হয়েছে 100, এখানে প্রথম বছর কত 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে প্রথম বছর 20 আর দ্বিতীয় বছর যে কি 10% কমে গেছে, তাহলে মাইনাস 10, যেটা কমে ওইটা মাইনাস হয়, তাহলে এ মানে 20 ইন্টু মাইনাস 10, এ আর বি এর মান বসে নিচে 100। তো এখন যদি ক্যালকুলেশন করেন এখানে দেখেন 20 থেকে 10 বাদ দিলে থাকবে কত 10, এখানে দেখেন প্লাস মাইনাসে মাইনাস হবে কত 200, নিচে হইতেছে কত 100, তো আপনি কাটাকাটি করলে এখানে হবে 2, তাহলে 10 মাইনাস কত 2 সমান 8, তাহলে এতে প্লাস মাইনাস দেখেন তাহলে 8% কি বৃদ্ধি পেয়েছে। পরে বলা আছে দেখেন যে কি বলা আছে 25% দাম কমানোর পর 20% দাম বাড়ালে শতকরা কত পরিবর্তন হবে, আগের মতোই এ দেখেন সূত্র একটাই A plus B A into B নিচে 100, আমি বলছে 25% দাম কমানোর ফলে তো প্রথমে কমাইছে, তাহলে এ এর মান কত মাইনাস, যেটা কমাবে ওইটা কত প্রথমে কমাইছে তাহলে এ এর মান মাইনাস, আর মোটের 20% দাম বাড়াইলো পরে বাড়াইছে কত 20%, তাহলে বি এর মান কত প্লাস দিলাম প্লাস এখানে এ এর মান মাইনাস কত 20 ইন্টু বি এর মান কত সরি প্রথমত 25%, তাহলে এর মান 25, এর মান 25 আর বি এর মান কত 20, নিচে হইতেছে কত 100। আপনি সূত্র বসান, এর মান -25, বি এর মান 20। তো এখানে দেখেন -5, আর এখানে যদি আপনি কি করবেন এটা গুণ করেন 25 দ্বিগুণে 50 মাইনাস প্লাস মাইনাস মাইনাস কত হবে 5, নিচে হইতেছে 100, 0 0 কাটা 0 0 কাটা, তো -10% কি হলো এখানে দেখেন মাইনাস আসছে যেহেতু 10% কি হয়েছে কমছে। এটা খেয়াল করেন বলছে একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 20% বৃদ্ধি, প্রস্থ 10% হ্রাস, একই অবস্থা, A plus B plus A into B নিচে কত 100। তো আপনি লেখেন প্রথমে কি দৈর্ঘ্য 10% বৃদ্ধি, 20% বৃদ্ধি আর কি, তো এটা প্লাস, তারপরে কি বলছে প্রস্থ 10% হ্রাস, তাহলে প্রস্থের মধ্যে কত মাইনাস, বি এর মান প্লাস 20, বি এর মান -10, প্লাস এর মান 20 প্লাস বি এর মান কত -10, নিচে হয়েছে কত 100। তো এটা বিয়োগ করলে এখানে থাকুন আপনাদের 10, আর এখানে প্লাস মাইনাস মাইনাস হয়ে এখানে কত হবে 200, নিচে 100। তো আপনি কাটাকাটি করলে দেখেন 10 মাইনাস 2 সমান 8, কিন্তু পজিটিভ চলে আসছে, তার মানে কিন্তু 8% বৃদ্ধি পেয়েছে, দেখেন 8% বৃদ্ধি পেয়েছে। পরের ম্যাথে দেখেন বলছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 100 বর্গমিটার, প্রতিটি বাহু 10% করে বৃদ্ধি পেলে, প্রতিটি বাহু দেখেন দৈর্ঘ্য এক বর্গক্ষেত্রের ক্ষেত্রে দেখেন দুইটা আলাদা আলাদা পড়তে হবে না, প্রতিটি বাহু বর্গক্ষেত্রে আমরা জানি যার দৈর্ঘ্য প্রস্থ সমান, তো 10 প্রতিটি বাহু 10% করে বৃদ্ধি মানে এটাও 10, এটাও 10, এটাও 10 ছিল, এরপর আরো 10% করে প্রত্যেকটা বাহু বৃদ্ধি করছে, তার মানে দৈর্ঘ্য 10% বৃদ্ধি পেলে প্রস্থ 10% বৃদ্ধি পেয়েছে, তার মানে আমাদের সূত্র একটাই A plus B A into B নিচে হচ্ছে 100। আশা করি এই সূত্রটা দিয়ে আপনার অঙ্কটা করে নেবেন। দুইটার ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে দেখেন দুইটাই, তার মানে 10 প্লাস 10 প্লাস 10 ইন্টু 10 নিচে হয়েছে কত 100। এখানে দেখেন কত হতেছে 20, আর এখানে হবে কত 1, তার মানে কত 21। আশা করি ভিডিওটা ভালো লাগছে, এমনকি যে অঙ্কগুলো করেছি আপনাদের খুবই কমন অঙ্ক, আজকের অঙ্কগুলো ছিল মানে প্রত্যেক অঙ্কই কমন, তারপর এগুলো আরো বেশি কমন, এগুলো বারবার আসে, এখান থেকে যে কোনো পরীক্ষায় আপনারা ম্যাথ পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করবেন, বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেনই, কারণ এটা বলতে হয় না, কারণ যেহেতু আপনাদের উপকার হচ্ছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।